তোমার নাম কি বাবা?
মুবা।
হেড মানে কি?
এমাতে মাথা।
বেলি মানে?
মানে পেট।
হ্যান্ড মানে?
এমানে আট।
লেগ মানে?
এমানে মাত। দিদুলা।
লেগ মানে?
মাথা।
ঠিক করে বলো, লেগ মানে কি?
পা।
মাথা।
পা। হেয়ার মানে কি?
মানে
মাথায় লাগবেই। এদিক চলে আসো আম্মু, এদিক আসো। ফিঙ্গার মানে কি?
মানে মানে আঙ্গুল।
আঙ্গুল। নোজ মানে কি?
মানে নাক।
টিথ মানে?
আই মানে কি?
মানে দুধ।
চোখ। মাউথ মানে?
মানে মুখ।
টিথ মানে?
মানে
গুড।
দুধ।
লাইক।
মানে?
নাইট।
ওদিকে যাও, কিভাবে লাইক দেয় দেখাও তো। লাইক কিভাবে দেয়? আর ডিসলাইক ওদিকে থেকে দেখাও।
ডিসলাইক।
ডিসলাইক কোন দিক? হ্যাঁ, ডিসলাইক। চিন্তার বিষয়, বুদ্ধি, ওইটা চিন্তার বিষয়।
এটা চিনতে না।
হ্যাঁ, আইডিয়া বলো।
আইডিয়া, আইডিয়া।
আইডিয়া এখন আইডিয়া কিভাবে?
এটা।
ওটা চিন্তার বিষয়।
আইডিয়া।
আইডিয়া বলো। Idea, okay, good.
Wow,
ওদের
Wow,
সুন্দর, কি সুন্দর।
মধু।
তোমাকে ধন্যবাদ।
এই।